এটা হলো আয়নটোফোরেসিস ডিভাইস। আর এটার সাথে এটা হলো কেবল। আর এই কেবলের সাথে পোর্টের সাথে আপনারা এই পোর্ট সংযুক্ত করবেন। তারপর ডিভাইসের তারগুলা দুইটা প্লেটে কানেকশন দেবেন, যে কোনো একটাতে দিলেই হবে। দেওয়ার পর আপনার সুইচ অন করবেন। এখানে 18 পয়েন্ট আছে, এখানে সর্বনিম্ন প্রথমে 15 পয়েন্ট দিবেন। 15 পয়েন্ট দেওয়ার পর 16 পয়েন্ট, 16 পয়েন্ট দিলে কোনো সমস্যা নাই। যদি 16 পয়েন্টে না সইতে পারেন তাহলে কমায় নেবেন, 15 পয়েন্ট দিবেন, 14 বা 15 পয়েন্ট, 15 পয়েন্ট। আর এটা হচ্ছে 3 স্টেপের সুইচ, এটা 3 স্টেপের সুইচ, এটা হচ্ছে মধ্যম। আর এই সাইডে একটা, মাঝে একটা, তারপর ওই সাইডে একটা, ঠিক আছে? এই সাইডে একদম এই সাইডে দিয়া তিনটা, এই সাইডে স্টেপ দিয়ে 15 মিনিট থেরাপি নেবেন। তারপর 15 মিনিট নেওয়ার পর তারপর ওই সাইডে নিয়ে 15 মিনিট থেরাপি নেবেন। তো সর্বপ্রথম এক হাত এখানে রাখবেন প্লেটে, পরের হাতের তালু, এই তালুটা এখানে আস্তে আস্তে লাগিয়ে আস্তে আস্তে আঙ্গুলগুলো রাখবেন। এভাবে 15 মিনিট থেরাপি নেবেন। নেওয়ার পর আপনারা হাত উঠিয়ে নেবেন, ভিজা হাতগুলো মুছে নেবেন। মোছার পর ওই সাইডে 15 মিনিট দেওয়ার পর এই সাইডে 15 মিনিট থেরাপি আবার নেবেন। তার লাড়ানো লাগবে না, তার যেভাবে আছে ওইভাবে থাকবে। এইভাবে 15 মিনিট থেরাপি আবার নেবেন। হালকা কারেন্টে শর্ট দিবে। সর্ব উত্তম হইলে গিয়ে আপনার 20 পয়েন্টে যদি থেরাপি নিতে পারেন, এক মাস থেরাপি নিলে আশা করি 6-7 মাস ভালো থাকবেন। এরকম করে হাতে এবং পায়ে থেরাপি নেবেন। আর আপনারা এই যে স্টিলের থালার উপরে একটা পাতলা কাপড়।